নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলবো আজ। যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বিয়ে দেন, তার তিন দিন পরে তাকে আনতে যান নবীজি। যখন তার বাসায় যান, যাওয়ার পরে তার আসার কারণ জিজ্ঞাসা করলেন। বর্তমান সময়ে আমরা যে মুসলিম ও বর্তমান সময়ের মা বোন এবং স্ত্রী তারা যে মুসলিম হিসাবে দাবি করে, সেই হাদিস আজ নবীজির একটা হাদিস আমি আপনাদের সামনে বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদের সামনে শোনাবো। হাদিসটা এমন, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটা হাদিস বলবো। নবীজি যখন মা ফাতেমাকে বিয়ে দেন, তিন দিন পরে তার বাসায় যান। নবীজি যখন তার বাসায় যেয়ে পৌঁছান, তার আসার কারণটা মা ফাতেমা জিজ্ঞাসা করেন। তখন নবীজির উত্তরে মা ফাতেমা বললেন যে আপনি আমার বাবা না, আপনি আমার নবীও বটে, কিন্তু আপনি যদি একটু অপেক্ষা করেন আব্বা, আলী আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করতে চাই, কারণ আপনি আমাকে এই শিক্ষা দিয়েছেন স্বামীর অনুমতি ছাড়া আমি ঘর থেকে বের হইতে পারবো না। তখন নবীজি এই কান্ধাটা দেওয়ালে দিয়ে অপেক্ষা করতেছিলেন। যখন হজরত আলী বাসায় আসলো, বাসায় আসার পরে নবীজিকে দেখে তিনিও অনেক খুশি হয়ে গেলেন। তখন আসার কারণ জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পরে বলল যে আমি মা ফাতেমাকে নিতে আসছি, কিন্তু তোমার অনুমতি ছাড়া তো সে যেতে চাচ্ছে না। তখন হজরত আলী বলল যে আপনি আমার নবী আর ফাতেমা আপনার মেয়ে, তো আপনি নিয়ে যান, আমি কাছে শোনা লাগবে কেন? তখন সেখানে এই উত্তরটা দিল যে আমি এমন শিক্ষা দেইনি আমার মেয়েকে যে তোমার অনুমতি ছাড়া সে আমার সঙ্গে আমার বাড়িতে যাবে। তো এই গল্পটা আমি হয়তো গুছিয়ে বলতে পারি নাই ভালোভাবে, তো গল্পটা ঠিক এমনভাবেই, এখানে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি সেই গল্প থেকে ছোট্ট একটু কথা বলতে চাই যে সেই সময়ের নবী রাসূল বা তাদের মেয়ে সামান্য ভুল করতে চায় না, ভুল করে না। আর এখনকার মা বোন দেখেন বিনা অনুমতি থেকে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। আমরা সেই মুসলিম কি হতে পেরেছি? কিভাবে দাবি করব?